কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি আমার হাতে এসে পৌঁছে গেছে Redmi Note thirteen Pro। মোবাইলটার জন্য অনেকদিন অপেক্ষা করতেছিলাম, ফাইনালি হাতে এসে পৌঁছাইছে। ধন্যবাদ ভাইয়াকে, ভাইয়া কিনে ঢাকা থেকে আসলে মোবাইলটা নিয়ে আসছে সরাসরি আমার কাছে। যাই হোক, মোবাইলটা আসলে আপনাদেরকে খুলে দেখাবো। এই মোবাইলে নাকি দুইশো মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। যাই হোক, এই ক্যামেরার আকর্ষণের কারণে মোবাইলটাকে আমি চয়েস করছি। এখন ফাইনালি দেখবো আসলে কী অবস্থা। প্রথমে দুটো প্রোটেক্টর তারা আমাদেরকে দিছে, এটা হচ্ছে দোকানদাররা গিফট করছে আর কি। যাই হোক, এত টাকার ফোনে মাত্র দুইটা প্রোটেক্টর, এটা আশা করি নাই। তারপর ফোনের সাথে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে কভার। এই কভারটা একটু উন্নত করছে তারা। যাই হোক, এটা একটু পরে দেখাইতেছি আপনাদেরকে। মেন জিনিসটা আগে দেখাই নিই, সেটা হচ্ছে আপনার ডাইরেক্ট ফোন। ফোনের কালারটা আমার অসাধারণ লাগছে এবং খুবই ভালো লাগছে। ফাইনালি আমি বক্সের ভিতরে আর কি আছে সেগুলো আপনাদেরকে দেখাইনি। তারপরে হচ্ছে সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং চার্জার এবং কেবল দুইটাই আছে, নো টেনশন। তারা আসলে কিপটামি করে নাই, redmi বা শাওমিওয়ালারা তারা আপনার ইয়াটা দিছে, চার্জার এবং কেবল দুইটা দিছে, কিন্তু কোনো হেডফোন নাই। কিন্তু এই মোবাইলটা চয়েস করার মূল কারণ যেটা ছিল আমার কাছে, সেটা হচ্ছে হেডফোনের জ্যাকটা। কেননা মোবাইলগুলা, মোবাইল কোম্পানিগুলো এখন এমন এমন কাজ করে যে হেডফোনের জ্যাকটা আর দেয় না। সো আমার হেডফোনের জ্যাকটা অনেক জরুরি। সো এই জন্য আসলে আমি এই মোবাইলটাই চুজ করছি। সো ফাইনালি ওপেন দিলাম মোবাইলটা। দেখেন আপনারা কত সময় লাগে আসলে ওপেন হইতে, ফার্স্ট ওপেন এটাকে। সো সব মিলে আসলে মোবাইলটার কালার, তারপর হচ্ছে ডিসপ্লে, তারপরে আপনার ক্যামেরা, ক্যামেরাগুলো একটু বড় বড়, ক্যামেরার পিছনে যে সাইডগুলো আপনারা দেখবেন ক্যামেরার ইয়েগুলো অনেক বড়, বেজেলগুলো অনেক বড়। তারপরেও আসলে সব মিলে আমার কাছে বিশেষ করে কালারটা আর মোবাইলের মানে হাতের যে কমফোর্ট ফিলটা ওইটা ভালো লাগছে। সো আপনাদেরকে দুই একটা ছবি তুলে আসলে দেখাইতেছি যে এটা চার্জারটা ছবি তুললাম, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা বা ক্যামেরার কী অবস্থা দেখছেন। এগুলো আমি একটু আগে তুলছি আর কি, সো ভিডিও করার আগে তুলছি। এই যে দেখেন, এটা হচ্ছে এই মাত্র রিসেন্ট আপনাদের সামনে তোলা।